মিন্দুপুরের শওকত আলী এবং আকাশ মিয়ার এ দুর্ঘটনায় এরা উভয় পক্ষ, আমাদের, আমি উভয় পক্ষের চেয়ারম্যান, ওনারা আমাকে এক পক্ষ আমাকে দোষারোপ করে, আসলে তেমন নয়। এরা এই মার্ডারের আগের দিন একটা বিএনপির মিছিল হয়েছিল, মিছিলের পরে সাথে সাথেই এখন একটু মারামারি হয়েছে। এই মারামারির কারণে পরে এটা শেষ করতে পারে না, পরে আমারও দুইজনে নিচ্ছে, নেওয়ার পরে আমি ইনশাল্লাহ এই রাত্রে দেব হোক এটা একটু মিলাইছি, মানে মিলাইছি অর্থাৎ মীমাংসা করার জন্য একটা ডেট করছি, আগামীকাল সকালেই করতে হইব। অর্থাৎ ফরিদ বলতেছে, ও না এটা তো লম্বা করতে চলছে না, কিন্তু কালকে সকালে দরবারটা করে নিলাম। সকালে আমি দরবার ইনশাল্লাহ 9টা বাজে টাইম দিয়েছি, 10টা 11টার দিকে দরবার হয়েছে। দরবারের পরে পরে আমরা এবং শওকত কা সহ আমরা এদিকে আই পড়ছি পশ্চিম দিকে, এ আমাকে সেরা মারামারি লাগিয়ে গেছে গা, লাগার সাথে সাথে শুনলাম মার্ডার হয়ে গেছে গা। তা আসলে মূলত আমরা খেলে গিয়ে এরা দোষারোপ করে, এন তো আমি কোনো পক্ষ না, আমি ওনারও চেয়ারম্যান ওনাদেরও চেয়ারম্যান, এরা আমার কোনো দোষারোপ কিছু নাই। আমি চাই শান্তি, এলাকার শান্তি চাই। আমার কথা হলো এরা মামলা করছে, এ মামলায় যা আবার হইব, এরা বাড়িতে আসুক, এরা বাড়িতে আসে, এরা বাড়িতে এরা জায়গা নির্ধারিত করুক, ঘর বাড়ি বাঁধুক, আমার কোনো আপত্তি নাই। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর যে ক্ষতিপূরণের যে বিষয়টা, এটা কি কোনো বিচার সালিশ আপনি কোনো ইয়া করতেছেন কিনা?
না, ক্ষতিপূরণের বিষয় যেটা এ ব্যাপারে এখন কোনো আলোচনা হয়েছে না। এগুলি যদি মামলা মীমাংসার পথে আসে তাহলে আমরা পয়সা ক্ষতিপূরণ হয় সময় হিসাব আইব, আর মামলার গতি মামলা গেলে মামলার হিসাব আইব। এখন তার কোনো ক্ষতিপূরণের হিসাব করলে চলবে না।
এখন যারা বাড়িতে যাইতে পারতেছে না, এই বিষয়ে আপনি ইউপি চেয়ারম্যান হিসাবে আপনার উদ্যোগ কি?
আমার যাইতে পারছে না, যদি এরা বলে বাড়িতে নেওয়ার জন্য আরও পাশাপাশি গ্রামের লোকজন আছে, যদি এরা বলে তাহলে এরাকে নিয়ে আমরা বাড়িতে দিয়ে নিয়ে দিব সবাইকে, সকলকে সহযোগিতা।
এরকম উদ্যোগ কি নিচ্ছেন আপনি দেওয়ার মতো?
ওনারা তো আর আমার কাছে আসছে না, ওনারা তো আমি ওনারা বলছি যেন আমি 2-3 দিন এরা বাড়ি ঘর লাগছি আরব করিয়া, ওনারা আমার বিরুদ্ধে আরও অনেক কিছু লেখে ফেসবুকে, ওনার বাইরে একজন বিদেশ থেকে আমার বিরুদ্ধে লিখছে। পরে আমি ওনার ভাই এলাকা না শাশু এলাকা জানেন আকাশ, আমি বললাম কেউ বিয়া ওখানে আমি আপনার লাগে কত উপকার করলাম, মানে আমার বিরুদ্ধে আপনার এই বাতি দেনা না ছেলে হইলে একটু বাইরে থেকে এটা কি সঠিক হলো লেখাটা? আমার যতটুকু চেষ্টা আমি তো করতে আছি যাতে গণ্ডগোল না হয় বা ঘর বাড়ি না ভাঙে। 2 দিন বা 3 দিন মতো 2 দিন লাগছিলাম আমি, এরপর যদি আরও বিতরণ করে আমি আর থাকতে পারি নাই। এরপর তত বাঙ্গার ফুল এরা লুটপাট যা করার করছে।
উক্ত ঘটনার আপনাকে বিচার চান যে যারা লুটপাট করছে?
হ্যাঁ, ওখানে বর্তমানে যে ঘটনা আছে এই ঘটনা যদি এরা কোনো উভয়পক্ষে মানে তাহলে আমরা মীমাংসা করতে রাজি, আমরা সুন্দর করে মীমাংসা করে দিব যদি উভয়পক্ষ যদি মানে।
জি, thank.